ভাই, মেলাদিন ধরে কিছু খাইনি, 10টা টাকা দিবেন?
কদিন থেকে খাসনি ভাই?
10 মিনিট আগে থেকে কিছু খাইনি আমার মা গো, দয়া করে 10টা টাকা দিবেন আমার মা গো।
10 টাকা দিলে তো হবে নি নাকি?
ভাই, 10টা টাকা দিলেই হবি আমার মা গো।
ঠিক আছে, টাকার ব্যবস্থা আমি করে দিয়েছি, তুই আমার সাথে চ, আমি তোকে যেটা শিখে দেবো তুই খালি সেটা করবো, ঠিক আছে?
ওকে।
ভাই, এই ভাইটা অনেক দূর থেকে আসছে, আমার কাছে সাহায্য চাচ্ছে, কিছু সাহায্য করে দেন।
দয়া করে কয়টা টাকা দিবেন আমার মা গো, সকাল থেকে খুব খিদে লাগছে আমার মা গো। 5 মিনিট আগে একজনের কাছে চাচি আমাকে দেয়নি আমার মা গো। যে বড় দোকান, দোকানের মালিক হিসেবে কয়টা টাকা ধরে দাও আমাক মা গো।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া, কান্দিস না।
ওকে।
এলে ধর।
ভাই, এত বড় দোকান আর মাত্র 50 টাকা দিচ্ছেন।
আর কয়টা টাকা ধরে দাও আমার মা গো, কম্পিউটার দোকান হিসেবে ভালো ইনকাম আছে আমার মা গো, দিলে আমাকে ভালো হবে তোমার আমার মা গো।
দেখে তো খুব অসহায় লাগিছে, দে, কি আর করবো। এ ধর, তো আমার নামে দোয়া করে দিস।
তাহলে ভাই গেনু থাকেন। হ্যাঁ ভাই আসেন।
আল্লাহ আপনার ইনকাম বাড়া দিক আমার মা গো।
ভাই, এই যে ভাই অনেক দূর থেকে আসছে, আমার কাছে কিছু সাহায্য চাচ্ছে, একটু সাহায্য করে দেন।
দয়া করে গরিবের কিছু দান করবেন আমার মা গো, সকাল থেকে পরে না খায় আমার মা গো।
দাঁড়ান ভাই, দাঁড়ান, আমার টাকা দিচ্ছি, দাঁড়ান। ধরেন ভাই।
ভাই, চুল কাটে এত টাকা কামাই করেন প্রতিদিন, একটা অসহায় মানুষ আপনার কাছে সাহায্য চাচ্ছে, মাত্র 50 টাকা দিচ্ছেন, আর কয় টাকা ধরে দেন ভাই।
দয়া করে আর কিছু দেন আমার মা গো, বাসমতি চাল দিয়ে গরুর মাংস দিয়ে কিছু দিন খাবোই আমার মা গো। সেভ করে লাখ লাখ টাকার মালিক হচ্ছেন আমার মা গো, 50 টাকার বেশি আর কিছু দেন আমার মা গো।
দাঁড়া দাঁড়া, আচ্ছা ধর টাকা লে।
তাহলে ভাই থাকেন। হ্যাঁ ভাই আসেন।
আল্লাহ আপনার প্লেটের ধার কমায় দিবি আমার মা গো।
ভাই আসেন। ভাই, এই যে লোক অনেক দূর থেকে আসছে, আপনার কাছে কিছু সাহায্য চাচ্ছে, একটু সাহায্য করে দেন।
দয়া করে ছোট দোকানের থেকে কিছু দান করবেন আমার মা গো, সকাল থেকে পুরাই না খাওয়ার মতোই আমার মা গো। দোকানে হলুদ কলা বিক্রি করে মেলা টাকা আছে, কিছু টাকা দেন আমাক মা গো।
ঠিক আছে ভাই, দিচ্ছি, দাঁড়ান। ভাই, এত বড় দোকান খালি 10 টাকা দিচ্ছেন, আর কয় টাকা ধরে দেন।
দয়া করে আর কয়টা টাকা দাও আমার মা গো, সব দোকানের থেকে পরে 100 লাখ দিছে আমার মা গো, ছোট দোকান 75 খান টাকা দাও আমাক মা গো। আল্লাহ তোমাকে হেদায়েত দান করবি আমার মা গো।
সর, যা দিছে এলেই খুশি থাক, আমার ছোট দোকান।
ভাই, একটা গরিব মানুষকে এভাবে অপমান করেছেন, আর কয় টাকা ধরে দিলে কি হবে? আর কয় টাকা দেন না কেন?
আর কয়টা টাকা দাও, নাহলে তোমার বুকের উপর কিন্তু ওইটা আমি বসবো মা গো। ছোট দোকান 75 খান টাকা দাও আমাক মা গো।
শালা তোরে জন্য শান্তি পাইনু না রে, লে।
হ্যাঁ। ঠিক আছে ভাই, তাহলে থাকেন, আসি ভাই, আসেন।
আল্লাহ তোমার হায়াতে কুদরতে নসিবে দান করুক আল্লাহ মা গো। আল্লাহ তোমার ছোট দোকান বড় করে দিক আমার মা গো।
আচ্ছা। তাহলে তুই প্রথমে আমার থেকে কয়টা চাচ্ছিল ক?
10 টাকা ভাই, 10 টাকা।
10 টাকা চাচ্ছিল না?
হ্যাঁ।
আই দেখ, তাহলে আইলে তুই 10 টাকা, আমাকে 10 টাকা চাচ্ছিল, আর 10 টাকাই যা চাচ্ছিল তো তাই দিছি, বেশি কথা কইস না, এখন চলে যা ভালোই ভালোই। নাসারা যার কাছ থেকে টাকা তুলেছো আর যার কাছে তুই চিন্তাই করতে পারছো আমার এলাকা।
আর কোনোদিন আপনার এলাকা ভিক্ষা করতে আসবো না আমার মা গো। এই নতুন প্রজন্মের বাংলাদেশে আমি একটাই ভিক্ষুক ছিনু মা গো। আপনি এলাকাতে ছেলে পেলে আমার পিঠে।